বিমানবন্দরে তাসকিন আহমেদ নাইম শেখরা পড়লেন সমর্থকদের তোপের মুখে দলের পরাজয় মানতে না পেরে এই ক্রিকেটারদের প্রতি খুব উগরে দেন তারা তাসকিনের প্রতি কারো কারো আচরণ তো অতিক্রম করে ভদ্রতার সীমা খাও। বিমানবন্দর থেকে নাইম শেখের গাড়ি বের হতেই দোধ্বনি শুরু কেউ কেউ দিলেন ভুয়া ভুয়া স্লোগান এমন মুহূর্তে ছলো ছলো চোখ নাইমের যেন ভাবতেই পারেননি নিজ দেশের মানুষদের সামনে এভাবে অপমানিত হতে হবে এশিয়া কাপের দলে জায়গা হয়নি নাইমের ভিসা জটিলতার কারণে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের পুরোটা খেলতে পারেননি শেষ ওয়ানডেতে ব্যাট হাতে নেমে ব্যর্থ হন সেই ব্যর্থতার দায় নাইমের ঘাড়ে অবশ্যই বর্তাবে কিন্তু সমর্থকরা যেন এশিয়া কাপ আর আফগানিস্তান সিরিজের পুরো ব্যর্থতার দায় নাইমের ঘাড়ে চাপিয়ে দিয়ে দুয়ো ধ্বনি শুরু করলেন এদিকে এশিয়া কাপে দুর্দান্ত ব্যাটিং করা সাইফ হাসানের গাড়ি বের হতেই বদলে গেল দর্শকদের আচরণ কোনো দুয়োধ্বনি তো নয় দাপুটে ব্যাটিং করা সাইফের পরিবারের গাড়ি দেখতেই সবাই শান্ত হয়ে গেলেন কেউ কেউ হাত নেড়ে স্বাগত জানালেন এই ব্যাটারকে এদিকে দুবাই সারজা আবুধাবি ঘুরে বুধবার বড় বড় লাগেজ নিয়ে ঢাকায় পা রাখেন টাইগার ক্রিকেটার থেকে শুরু করে কোচিং স্টাফের সদস্যরা হতাশার এশিয়া কাপ আর আফগানিস্তান সিরিজের পর ভক্তদের চোখে ওই লাগেজ ভর্তি যেন কেবলই হতাশা আগের রাতে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইটওয়াশ হয় বাংলাদেশ শান্তির ঘুম উধাও কোনো মতে রাত কাটিয়ে ধরেন ঢাকার ফ্লাইট একে তো ম্যাচ খেলা আর ভ্রমণ ক্লান্তি তার উপর ক্রিকেটারদের সঙ্গী এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজের হতাশার পরাজয় বিষণ্ন মনে বিমানবন্দর থেকে বের হতে দেখা যায় সাকিব সোহান মুস্তাফিজ রিসাদদের স্ত্রী সন্তানকে নিয়ে দেশে ফিরলেন সাইফ হাসান দলে কাম কামব্যাক করে দারুন পারফরম্যান্স করেছেন ব্যাট হাতে কিন্তু দলীয় ব্যর্থতায় হতাশ হয়ে দেশের মাটিতে পা রাখতে হল সাইফকে ব্যাট হাতে সময়টা মতো যায়নি তাউহুদ হৃদয়ের ভিসা জটিলতা কাটিয়ে শেষ মুহূর্তে দলে যুক্ত হয়ে সুপার ফ্লপ নাইম হতাশা ভরা মুখ নিয়ে ঢাকায় ফিরলেন হেড কোচ ফিল সিমন্স দলের এমন পারফরম্যান্সের পর বিমানবন্দর এলাকায় ভক্তদের তোপের মুখে পড়ে সেই হতাশা যেন সবার আরও বেড়ে যায়